এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটা কিছুদিন আগের করা। তো এই ভিডিওটা করেছিলাম আমাদের বাড়িতে এক বুয়া কাজ করতো। তো অনেক দিন আগেই সে থেকেই সে কাজ করতো। আমার ভাই যখন ছোট ছিল তখন থেকেই সে আমাদের বাসায় কাজ করেছে এবং আমাদের বাসায় কাজ করা অবস্থায় সে একদম বৃদ্ধ অবস্থা পর্যন্ত আমাদের বাসায় কাজ করেছে। তো এখন সে খুবই অসুস্থ, তাই আমরা সবাই মিলে ওনাকে দেখার জন্য যাচ্ছি ওনাদের বাড়িতে। উনি ওনার কোমরের হাড় ভেঙে গেছে, তো এই জন্য আমরা সবাই মিলে একটু যাচ্ছি ওনাকে দেখার জন্য। আমি আমি মা, আমার মেয়ে, আমরা সবাই মিলে আমরা গিয়েছি ওনাদের বাড়িতে। তো আমরা তো ওনাদের বাড়িতে পৌঁছে গেছি। প্রথমে চিনতে পারি নাই, তারপরে অনেক খুঁজতে খুঁজতে তারপর ওনার বাড়ি পেয়েছি। তারপরে এই তো এই তো আমাদের সেই বুয়া। তো ওনাকে আমরা সবাই বুয়া বলেই ডাকি। তো এই জন্য ছোটোবেলা থেকে রাখতে রাখতে এটা অভ্যাস হয়ে গেছে। তো মা যায় দেখলো উনি মানে অন্ধকারে শুয়ে আছে, ওনাদের এরকমই খারাপ অবস্থা যে মানে ঘরে যে কারেন্টের বিল দেবে সেই বিলটাও সে দিতে পারতেছিল না, এই জন্য তাদের ঘরের কারেন্টের লাইনটা কেটে দিয়েছে, এই জন্য ঘরটা অন্ধকার ছিল। তো পরে আমরা গিয়ে মোবাইলের লাইট ধরে তারপরে ওনার সাথে কথা বললাম। উনি মাকে দেখে একদম পুরো আবেগে আপ্লুত হয়ে গেছে যে মানে কি থেকে কি করবে, সে একদম কান্না করে দিছে। আমার মাও একদম পুরো আবেগে ভেসে গেছে, কারণ মানে মা এত তাকে ভালোবাসতো আর মাকেও সে এত ভালোবাসতো, মানে সেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। আসলে আমাদের ঘরে কাজের লোককে কাজের লোকের মতো কখনোই দেখা হয় না, নিজেদের ঘরের মানুষের মতোই সবসময় তাদের দেখা হয়। আর এরকমভাবে আমরা একসাথেই খাই, একসাথে সব কিছু করি, আমরা মানে একদম সবসময় নিজের মানুষের মতোই থাকি। তো সে আমার মেয়েকে খুব আশীর্বাদ করলো, আমাদের সবাইকে সে খুব আশীর্বাদ করলো। মানে মাঝে মাঝে সে সবাইকে চিনতে পারছে, আবার মাঝে মাঝে চিনতে পারছে না। আবার কিছু সময় সে কথা বলতে পারে, কিছু সময় সে কথা বলতে পারে না। মানে তার শরীর এত খারাপ হয়ে গেছে। আবার মনে করেন যে মানে ঘরে যদি টাকা পয়সা থাকে তাহলে মানুষ একটু ভালো মন্দ খেতে পারে, বা ওষুধপত্র যদি ঠিকমতো খেতে পারে তাহলে তো জিনিসটা মানে মানুষটা একটু ভালো থাকতে পারে বা কিছু, কিন্তু ওদের তো এরকম অবস্থা নেই। তো মা এই জন্য দেখতে গেল। আর বুয়ার জন্য যাওয়ার সময় কিছু যেগুলো সে খেতে ভালোবাসে, যেমন রুটি, বিস্কিট, তারপরে আম, এগুলো নিয়ে গেছিলাম আমরা ওনাকে দেখার জন্য। তো উনি তো তেমন খেতেও পারে না এখন, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তেমন মানে হালকা পাতলা খায় আর কি, যতটুকু খেতে পারে। আর শুয়ে শুয়ে কি খাওয়া দাওয়া করা সম্ভব? তো তারপরেও ভগবান তার মঙ্গল করুক। সে সারা জীবন পরিশ্রম করে তার মেয়ে, নাতি পুতি সবাইকে দেখে শুনে সে বড় করছে। তার মতো এরকম পরিশ্রমী মহিলা খুবই কম আছে। তো সে ছোটোবেলা থেকে মানুষের বাড়িতে তার মার সাথে কাজ করা শুরু করে, তো মানে বৃদ্ধ পর্যন্ত সে কাজ করেই জীবন তার নির্বাহ করছে। সে তার ঘরের একমাত্র আর্নিং মেম্বার ছিল।
আর এভাবেই সে জীবনটা পুরো কাটাইয়া দিছে। এখন তার নাতনি তারে তারে দেখতেছে। তো এইভাবেই সে পুরো জীবনটা কাটাইছে। এই তো তার বড় নাতনি ওনার ঘরেই বুয়া থাকে। তো বুয়া আমার কাছে আবদার করছিল যে মার হাতে রান্না করে একটু ভাত খাবে। তো মা তারপরে মাছ মাংস ভাত সব কিছু রান্না করে বুয়ার জন্য নিজেই নিয়ে যায়। তো সেখানে গিয়ে বুয়াকে নিজে নিয়ে দিয়ে আসছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।